Hello everyone, good morning সবাইকে। ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। কালকে যেহেতু আমরা এসেছি গ্রামের বাড়িতে, আজকে সকাল থেকে পুজোর আয়োজন তো জোর কদমে চলছে। কালকে অনেকটা লেট করে ঘুমিয়েছি, প্রায় 1টা বেজে গেছে ওর কাকাই কামির সাথে গল্প করতে করতে। আর সকালবেলায় আদিও তাড়াতাড়ি উঠে গেছে, ও আমাদের সাথে 1টা অবধি জেগেছিলো, তারপরে আবার উঠে গেছে সকাল 7টায়। দিয়ে এখন কাকা ভাইপোর খেলা চলছে। আর এইদিকে আলপনা দিতে স্টার্ট হয়ে গেছে, কারণ আলপনাটা শোকাতেও টাইম লাগবে, পুজো স্টার্ট হবে। তো এখানে আলপনাটা দিয়ে একদম রেডি করেছে, এবার এটা খালি শোকানোর পালা। আর ঠাকুরঘরটা খুব সুন্দর করেছে, ঠাকুরঘরটাতে একটা তাক মতন করেছে যেখানে ঠাকুর ঠাকুর সব রাখা হবে। তো আজকে পুজোটা খুব ভালো হবে, তোমরা দেখতে থাকো।
বড় একটা বানিয়েছিলাম।
কি বানিয়েছিস
এই দেখো।
বাবা? ইউ ভি সব বানিয়েছিস? ঋষি কি বানিয়েছো? হ্যাঁ,
এবারে এগুলো জলো জলো করতে হবে। আমি আরো সাথে বড় আমি আনারস বানিয়েছি। করে দেবো? করবে? আরো সেটটা বড় করে দে।
আমি খুলে দিবে, পারবে না, পারবে না, পারবে না, পারবে। উল্টো দিকে ঘোরাবে। হ্যাঁ, এই।
পুজোর মাঝেই তো ওদের রাখি পরা চলছে, তার মধ্যে আদির দিদুন ওকে আবার রাখিটা পরিয়ে দিল, কারণ মা সেদিন খুব কাজে ব্যস্ত ছিল পুজোর ভোগ টোগ রান্না করার জন্য। তো তারপর সময় বের করে এসে আদিকে রাখিটা পরিয়ে দিল, দিয়ে মা আবার দুটো রাখি পরিয়েছে আদিকে। তারপর মিষ্টি খাওয়ার জন্য কি করছে দেখো, একটু ইয়ে করে দাও।
মনে আছে তোমার? আস্তে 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 খাবে।
ধরে দাও, ধরে দাও তুমি একটু। তোমাদের রাখিগুলো দেখি, হাতগুলো দেখাও। বাবারে কতগুলো! এইখানে একটা রাখি পড়েছে, আত্মি একটা রাখি পড়েছে, খুব সুন্দর। কে পড়ালো তোমাকে রাখি? কে পড়িয়েছে বলো? এইদিকে, এইদিকে, আমার দিকে। মামা। এবার প্রসাদ খাওয়ার পালা, পুজো শেষ হলো, দিয়ে এখন এই যে প্রসাদ খেতে বসেছি। এখন প্রসাদ খেতে বসেছি। আদি ওদিকে ঘুমাচ্ছে, আমি এখন প্রসাদ খাচ্ছি। এই মাত্র পুজো শেষ হলো, দিয়ে এখন প্রসাদ খাচ্ছি। খুব ভালো, খুব সুন্দর পুজো হলো। কোথায় যাচ্ছি আমরা? আমরা বন্যা দেখতে যাচ্ছি।
বন্যা,
বন্যা কোথায় দেখতে যাচ্ছি?
বন্যা নদীতে।
নদীতে। বলো। ইয়ে বলো।
ইয়ে।
বাপরে কি গরম, মাটির ঘর, ওই ঘরের মতন আরাম নেই।
চা
আমি করি, আমি এইটা ধরি।
তুমি ধরতে পারবে না, ছেড়ে দাও।
পাকা ঘর আগে শালা কুঠার ঘর হতো সামান্য একটু,
বলো তো।
পড়ে যাবো।
তা কুঠার ঘরেই যে শান্তি। ওই রাস্তাটা কি এখন হয়েছে নাকি?
বাবুর ঘরটা খুব ঠান্ডা।
কাল পরশু তো আমার ছিল বলো, পারফেক্ট জায়গায় ছিল।
বৃষ্টিটা হলো না।
ছিল তো ওইসব টাইপের রাস্তার পাশে টলমল টলমল করবে।
না না,
দশকের কথা বলছি তখন। হ্যাঁ,
ও বাবা, এখানে নৌকা চলছে দেখো না, মাছ ধরছে তো।
সেই 6-7 দিন ধরে সেই লাগতো, আমার মনে আছে। সেই ঠাকুমারা সেই দুয়ারে ভাত রান্না সব কেটে
অনেক মাছ হয় বড় বড়।
ও বাবা, নদী জমি একসাথে ফেটে গেছে।
নিয়ে আসতো, যাদের ছাগল টাগল আছে সব।
কোনটা নদী কোনটা জমি। এখানটা গর্ত আছে না পা পাকা? হ্যাঁ লাগবে নাকি? ওই যে ওইখানে ঘাটটা করেছে ওইখানে।
ভিডিও করে নাও ভালো করে।
তাল গাছের ওইখানে যাবে না?
ওরকম করিস না, প্যান্ট ভিজে যাচ্ছে আমার।
ওইখানটা রাস্তা আছে নাকি? আছে তাল গাছের ওখানে যাবে।
না না না,
কেন প্যান্টটা ভিজাবি কেন? প্যান্ট তোল।
দেখো বাপরে, এপার ওপার কিছু দেখা যাচ্ছে না গো, কি জল। আমরা
ফেলে দিয়ে আসবো? ফেলে দেবো? কত জল দেখো, কত জল।
এখানে মনে হয় এক মানুষ জল।
জামাটাকে চেপে ধরেছে দাদার একদম টেনে।
আমরা তো স্নানই করতাম, এই জলটা হচ্ছে পরিষ্কার জল, ঝকঝকে ড্যামের জল।
আমি কিন্তু মারবো শোনা, এখানে জলে স্নান করলাম।
ক্যামেরার মধ্যে হাঁটো, ক্যামেরার মধ্যে হাঁটো। ঘরের সব পুজো হয়ে যাওয়ার পর তারপরে বন্যা দেখতে গেছিলাম। তারপরে এসে আমি আর আদির পাপা একটুখানি বেরিয়েছিলাম, দোকানে যাব বলে। আদিকে নিয়ে যাইনি, কারণ আদিকে নিয়ে গেলে আমরা অত তাড়াতাড়ি আসতেও পারতাম না, আর মেঘও করেছিল। আসার সময় কিন্তু আমরা বৃষ্টিতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো গেছিলাম হচ্ছে গিফটের দোকানে, যেহেতু আদিকে রাখি পরিয়েছে ওর দিদিভাই, তারপর আদির পাপাকে রাখি পরিয়েছে, তো ওই কারণেই কিছু গিফট কেনার জন্য আমরা গেছিলাম, যে কিছু গিফট দেবো বলে। আর টুকটাক কিছু ওই নতুন যেহেতু ঘর হয়েছে টুকটাক কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এসেছি। আদিকে রেখে গেছিলাম ওর পিপির কাছে, ওর পিপি কোথায় যে ওকে নিয়ে গেছিলো ওর জাম্মিদের বাড়িতে কেউ খুঁজেই পাচ্ছিল না। তাই এসে আবার দেখছি যে ও জাম্মির বাড়িতে খেলা করছে ওর পিপির সাথে। তারপর ওকে আবার বাড়ি নিয়ে এলাম, কেন অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া কিছুই হয়নি। তারপর এই যে একটা বাবলস এনেছি, ওই বাবলসটা এখন কাকাইয়ের সাথে এখন ও বাবলসটা নিয়ে খেলছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে আমার, খুব সেটাতে আমি খুব thank you তোমাদের কাছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।